আচ্ছা পূজা, আজকে এখানে বিভিন্ন জিনিসের ছবি দেওয়া আছে। এই জিনিসগুলি একটির সঙ্গে একটি মিল, একটি তলা আরেকটি দেবে যেটা মিল। তুমি কি পারবে মেলাতে? দেখি মেলাও। বাহ, ব্রাশের সাথে টুথপেস্টের মিল। এবার জুতোর সাথে মোজার মিল, বাহ। তারপরে বইয়ের সাথে পেন্সিলের মিল, বাহ খুব সুন্দর। তারপরে ব্যাটের সাথে বলের মিল, বাহ। তালার সাথে চাবির মিল, আর কিছু পেয়ালা, তাই তো? কাপ মানে পেয়ালা আর ওইটা প্লেট। সবাই হাততালি দাও। শাখা, তুমি পারবে? আগের বার একটু আগে পূজা মিলিয়েছে, তুমি মেলাতে পারবে? দেখি মেলাও। বাহ, হাততালি।